বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছিল যে এবারের নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের চাইতে কঠিন হবে এবং প্রতিদ্বন্দ্ব প্রতিদ্বন্দ্বিতামূলক হবে। এই পাঁচই আগস্ট পরবর্তী দশ মাসে বিভিন্ন পরিস্থিতি পর্যালোচনা করলে মনে হইতেছে যে আসলে বিএনপির জন্য এবারের নির্বাচনটা খুবই প্রতিদ্বন্দ্বিতামূলকই হইব এবং বিএনপি আসলে যেরকম আশা করতেছে যে দুইশো তিনশো আসন এককভাবে নিয়ে নিব, সেরকমটা মনে হয় সম্ভব হইব না আর কি। আপনি ধরেন আওয়ামী লীগের দুই হাজার চব্বিশের যে ডামি নির্বাচন ছিল, সেই নির্বাচনের মতোই এই দুই হাজার ছাব্বিশে নির্বাচনটা হওয়ার সম্ভাবনা আছে। কীরকম সেটা হলো, ধরেন বিএনপি একমাত্র দল যাদের সারা বাংলাদেশে তিনশো প্রার্থী দেওয়ার মতো প্রার্থী আছে, আর বাকি জামায়াত ইসলাম হয়তো টাইনা টুইনা তিনশো ম্যানেজ করতে পারে, কিন্তু জামায়াতের দেখা যাবে অনেক প্রার্থী বিভিন্ন আসনে মানুষে চিনেই না, তো যার কারণে নির্বাচনটা একতরফা হয়ে যেতেছে। আবার এরকমও হইতে পারে যে প্রত্যেকটা আসনে বিএনপি চূড়ান্ত প্রার্থী ঘোষণা করার পরে সব দলের থেকে কোনো না কোনো দলের থেকে একজন প্রার্থী তো থাকবে, পাশাপাশি বিএনপিরও বিদ্রোহী বিদ্রোহী প্রার্থীর সম্ভাবনা অনেক বেশি। এবং যেটা আওয়ামী লীগের বেলা হয়েছে যে স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচিত হওয়ার পরেও তাদের কিন্তু সংসদে বা তাদের সরকারে তেমন কোনো প্রভাব পড়ে নাই, কারণ তারা সবাই নিজেদের লোক। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি বিএনপির সংসদে বিএনপির সরকারের সময় একশো জন এমপি সংসদে থাকে, যারা একশো জন না পঞ্চাশ জন এমপিও যদি সংসদে থাকে যারা বিএনপি বিরোধী, যেমন ধরেন এই যে এনসিপির পাঁচ সাতজন আছে, জামাতের দশ পনেরো জন আইতে পারে, তারপরে আপনি ধরেন নাগরিক ঐক্য, তারপরে যে আরো অনেক আছে না, এবি পার্টি, আবার অনেক পরিচিত মুখ আছে যারা আসলে নির্বাচিত হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাইলে এদের যন্ত্রণায় বা এদের আসলে যন্ত্রণা না, মানে ওনাদের বিরোধিতায় বিএনপি হয় একদম খুব সোজা দেশ চালাইতে হইব, নাইলে খুবই বেকায়দায় পড়ে যাবে।